স্যার আসছেন? ব্রাঞ্চ পুরো খালি। ম্যানেজার স্যার গেছে মতিঝিল, সেকেন্ড স্যার গেছে নামাজ পড়তে। Polymers, polymers, Zenith, NITH, Zenith supply, Zenith supply, search, Zenith supply.
Supply 9 জালে 65 9 66 2 8 6 2 6 2। Joynal চলে আসছো? জয়নাল?
না, আসে নাই।
ও
ম্যাডাম আসছে। কি বলেন ম্যাডাম? আপনি ফাঁকা বলেন, ফাঁকা বলেন।
আসছে তো। হুম, আয়সা খুঁজছে আপনাকে। সৌর ভাইয়া কোথায়? সোহেল ভাই, সোহেল ভাই ফোন আসছে কই? স্যারের রুমে?
হ্যাঁ,
ফোন কি স্যারের রুমে আসছে নাকি ক্যাশে?
ক্যাশে মনে হয়।
ক্যাশেই নাই। ইউসুফ ভাই নাই?
হ্যাঁ, ক্যাশে আছে তো।
ইউসুফ ভাই নাই তো ফোন ধরতে বলেন।
ফোন রিসিভ করেন।
লাঞ্চ করছেন স্যার? আমিও লাঞ্চ করলাম।
কত টাকা জমা করেছিল
একটা অ্যাডভাইস আসছিল স্যার, আপনার কাছে পাঠাইছে দেখলাম স্যার। ইউসুফ ভাই ক্যাশে ফোনটা ধরেন, ক্যাশে না?
চিন্তা করেন 1,50,000 বিল আসছে দুইটা পত্রিকার দিকে, খরচ হয় ধরেন 20,000 25,000 টাকা।
দেখছেন আল্লাহর কি কি সুন্দর, এত গরম অথচ বৃষ্টি পড়ে ঠান্ডা হয়ে গেছে না দেশ। সবুজ স্যার, বৃষ্টি পড়ে দেশ পুরো ঠান্ডা হয়ে গেল। কালকে তো আমরা ফ্যানও ছাড়তে হয় নাই।
অভিজিৎ দা, বিএফটিএন নাকি আরটিজিএস? আরটিজিএস নাকি বিএফটিএন, এটা জিজ্ঞেস করেন তাহলেই হবে। বিএফটিএন হলে কালকে আসবে, আর আরটিজিএস হলে আজকে। বলেন 1 লাখ টাকা হইলে আরটিজিএস, আর 1 লাখ টাকার নিচে হইলে বিএফটিএন। স্যার সেটা দেখেন, উপরের নামটা, 1 নাম্বার নামটা।
আমি এলাম আর কি বোধ হয় খাইয়ে দাইয়ে সব শেষ। আছে কি দেশে আছে না?
হ্যাঁ, দেশেই আছে।
দেশে আছে না?
দেখছেন স্যার, সময় শেষে
এটাই নিয়ম পাওয়ার।
আমি আর চিন্তা করতেছি ঘটনা কি, এখনো আসে না কেন?
বলেন স্যারের কিছুদিন কথা কি হয়েছে, কি কথা বলবো? আকাশ, আকাশ, জয়নাল,
ও জয়নাল, জয়নাল ইয়েতে গেছে, লাঞ্চ করতে গেছে।
আকাশ নাই?
আকাশ ওই যে ওদের এলাকায় নির্বাচনে ভোট দিতে গেছে। জয়নাল চলে আসবে মনে হয় কিছুক্ষণের মধ্যে। সোহেল ভাই,
হুম,
জয়নাল আপনাকে বলে গেছে না একটু স্যারকে একটু হেল্প করেন, স্যারকে একটু হেল্প করেন।
বললাম তো কি লাগবে?
আমরা যেভাবে বলতেছি আপনারা এইভাবে বুঝতেছেন, গুরুত্বপূর্ণ বিষয় ইয়ে করে। আমরা কিন্তু আমার এটা সব কিছুর একটা সময় আছে, সবটা সহজ না।
রিয়াদ
হ্যাঁ, তা আপনি পার্সোনাল হিসেবেও চিন্তা করেন, একটা জিনিস শুরুতেই আসলে এটার সমাধান একরকম।
কই ছিল রিয়াদ? অফিসে ব্যস্ত।
আজকে আপনাদের মামলা ছিল, আমি এই আপনার কোর্ট থেকে আসলাম, এই কাজগুলো কিন্তু আমাদের ব্যাঘাত হয়।
আজকে লাইভে এসো রাতে, কথা হবে, কথা আছে তোমার সাথে।
আজকে কোর্ট থেকে আসলাম, আপনাদের এখানে একটা মামলা দিয়েছে, যে আপনাদের পত্রিকার বিলের 1,50,000 পত্রিকায় দিছি না, এটার বিল আসছে 1,50,696 টাকা। এই টাকা এখন আবার আপনার এখান থেকে কাটতে হবে, বুঝতেছেন? এই টাকাগুলো কিন্তু আমাদের খরচ হচ্ছে। আপনারা তো মনে করতেছেন 30 লাখ নিচে 30 লাখ, এইসব টাকাও কিন্তু খরচ হচ্ছে। একটা মামলা পরিচালনা করতে এই পিছনে অনেক খরচ হচ্ছে। এই জন্য এখন মানে যে ইয়েটা এখন আমরা বলতেছি আমাদের হাতে তো মাফ করার কিছু নাই, তবে আপনারা একটা মোটা অঙ্কের টাকা জমা দেন, মূল টাকা যেটা বলতেছেন এটা বলতেছি না আমরা কোনোভাবেই যে টাকা মাফ করবে, তবে আমরা চেষ্টা করতে পারি, সুপারিশ করতে পারি, আপনাদেরকে নিয়েও প্রয়োজনে হেড অফিসে যেতে পারি আপনারাও, কারণ আমরা কিন্তু এক পয়সা মাফ করতে পারি না, টাকার ক্ষমতা নেই।
তোমার সাথে, তোমার সাথে কথা আছে, রিয়াদের সাথে কথা আছে।
টাকা কী করতে পারে, সুপারিশ করতে পারে যে না ওরা আন্তরিক বা এই করতেছে এটা, কিন্তু আমাদেরও সুপারিশের জায়গাটা একটা এখন ইয়ে থাকে, কারণ অনেকদিন হয়ে গেছে না। এখন আমাদের সুপারিশের বিষয়টা যে যেটা আদালতে মামলা হয়েছে, এখন আমাদের সুপারিশটাও এইভাবে কার্যকর কম হয়। একটা যদি থাকে আপনাদের মানে মন খারাপ হয়েছে, আমরা আপনাদের চিঠি দিচ্ছি, আদালতে মামলা করছি, এখনো মামলা চলমান, তখন আসছে, তখনকার বিষয়টা আলাদা, আর মামলা রায় হয়ে যাওয়ার পর বিষয়টা আলাদা, দুটো দুই রকম।
কথা বলা সম্ভব না অফিসে।
আমরা এটাই বলতেছি যে মোটা অঙ্কের একটা টাকা জমা দেন, আমরা বলবো যে না ওরা টাকা জমা দিচ্ছে, ইয়ে করতেছে। এখন টাকা কিন্তু আলটিমেটলি এমন না যে আপনারা 30 লাখ দিলেন বা ইয়ে না করলে বেঁচে যাবেন, টাকা তো আপনাদের দিতেই হবে।
কোথায় ছিল রিয়াদ? কোনো খবর খোঁজ খবর নাই?
মোটা অঙ্কের টাকাটা দিলে হবে কি, আমরা আপনাদের জন্য ইয়ে করতে পারবো যে না ওনারা ইয়ার মধ্যেও দিছে, আরও দিবে। এখন মাপ মানবিক কারণে যদি কোনো কিছু মাফ করা যায় তাহলে সেই সুপারিশটা আমরা করতে পারি, আপনাদেরকে সাথে নিয়ে যেতে পারি, আপনারাও কথা বলেন, তারপরে আমরা ওইভাবে আবার হেড অফিসে ফিডব্যাক দেবো, এরপর যদি কোনো কিছু মাফ হয়। আর অবশ্যই সাথে ক্লায়েন্টকে লাগবে, হেড অফিসে গেলে ক্লায়েন্টকে অবশ্যই সাথে লাগবে, কথাটা বলতে হবে ওনার সাথে। আসসালামু আলাইকুম। হ্যাঁ আমি আসছি, হেড অফিসে আসছি, আসেন আসেন। না স্যার তো গেছে মতিঝিলে, স্যার তো মনে হয় আসতে কখন আসে।
আসবে মানে দেরি হবে। হ্যাঁ, আমি নামাজ ওদিক করেই আসছি, নামাজ পড়ে আসছি। এখন আবার ওই যে মামলায় গেলাম না রজব স্ট্রিট, ওই ওনার ইয়েরা আসছে, মানে ওনার তো অর্থ ইয়ে হয়েছিল, তো লোকজন আসছে আর কি, ওনারা কীভাবে কি করতে পারছে, ওনার কয়েকদিন ধরে আসছিল। অভয় দিলে বলতে স্যার তাহলে এক কাজ করেন, কালকেই আসেন, আমি তো মেয়েদের সাথে বসছি, যদি কষ্ট না হয় আপনার। জি স্যার। না না, হ্যাঁ, ওইটা মানে ওনারাও আসছে, এখন ওনাদের সাথে ইয়ে করতেছি আপনার, তো এসে বসায় রাখলেও স্যার খারাপ দেখায়। জি। না, আপনি কি লাঞ্চ করছেন? লাঞ্চ করবেন? আচ্ছা, কালকে এসে তাহলে লাঞ্চ করবেন, স্যারও যেহেতু আসছে না। আসসালামু আলাইকুম। বুঝতে পারছেন না বলবো স্যার?
স্যার, মোটা 10 টাকা দিতে হবে।